মঞ্চ ৭১, মঞ্চ ৭১-এর বেশিরভাগ মানে মানুষ যারা জড়িত তারা হচ্ছেন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং মুক্তিযোদ্ধারা। হ্যাঁ, তো সেখানে প্রায়ই একটা স্ট্যাটাস লক্ষ্য করছি, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। খুব আফসোসের সাথে জানাতে হচ্ছে আপনাদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে আমাদের জেনারেশন পর্যন্ত যতটুকু ধারণ করি, এখনকার জেনারেশন একেবারেই ধারণ করে না। এখনকার প্রতিটা ঘরে ঘরে খুঁজলে আপনারা দুটা করে রাজাকার দেখতে পারবেন, তিনটা করে ডলার লোভী দেখতে পারবেন। ছাত্র সমাজ কি আর আগের মতন আছে? আগের মতন নেই। তারা যখনই স্লোগান দিবে তখনই আপনাদের বুঝে নিতে হবে যে স্লোগানের পিছনে অন্য কোনো সত্য লুকায়িত আছে। যাই হোক, আপনাদেরকে আসলে নিরাশ করার ইচ্ছা আসলে নেই, আবার বেশি আশাবাদী যেন আপনারা না হন সে কারণেই এই ছোট্ট একটি ভিডিও করা। আপনারা যত আশাবাদী এখন এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ নিয়ে অথবা ছাত্র সমাজ নিয়ে, আমি আসলে ততটাই নিরাশ। কারণ যে ছাত্র সমাজ তাদেরকে রাজাকার বলা হয়েছে সেটি বিচার বিবেচনা না করেও রাস্তায় ক্ষোভে বিক্ষোভে নেমে পড়েছিল লাখ লাখ ছাত্র ছাত্রী। সেই ছাত্র সমাজে এক বছর ধরে প্রতিটা পরতে পরতে যখন তারা দেখতে পেরেছে যে তাদের মুক্তিযুদ্ধকে মুছে ফেলা হচ্ছে, তাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেভাবে পারছে সেভাবে তারা অবমাননা করছে, তারা কিন্তু ক্ষোভে বিক্ষোভে আর রাস্তায় নেমে পড়েনি। আপনারা দেখেছেন। আসলে কি, ওই যে বললাম আপনাদেরকে নিরাশ করতে চাই না, তারপরেও সত্যের উপরে একটি সত্য হচ্ছে এখনকার ছাত্র সমাজ হচ্ছে বেশিরভাগ, আপনি যদি ১০০-র মধ্যে পার্সেন্টেজ দিতে বলেন আমি বলবো 90%, 90% হচ্ছে টাকা লোভী, ডলার লোভী। তো তাদেরকে নিয়ে আপনি আরেকটি মুক্তিযুদ্ধ কিভাবে ঘোষণা করবেন বা আপনারা কিভাবে নেতৃত্ব দেবেন আরেকটি মুক্তিযুদ্ধের? সম্ভব কি? সম্ভব না। আমি আসলে যেদিকেই তাকাচ্ছি তাদের এই জিনিসটা আমার খুব চোখে পড়ছে যে বেশিরভাগ ছাত্রছাত্রী এখন হচ্ছে ভীষণ স্বার্থপ্রিয়, ভীষণ ডলার লোভী, ভীষণ টাকা চেনে তারা। মুক্তিযুদ্ধের সময় আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, আপনারা হয়তো এটা বলতে পারবেন না যে মুক্তিযুদ্ধের সময় এরকম লোভী আপনারা কাউকে দেখেছেন। জনমত নির্বিশেষে বয়সের কোনো তোয়াক্কা না করে সেই স্কুলের বাচ্চাটি যেমন যুদ্ধে গিয়েছে, একজন বয়োজ্যেষ্ঠ যুদ্ধে গিয়েছে। যারা যুদ্ধে যেতে পারেনি তারা আপনাদের হয়তো পানি দিয়ে সাহায্য করেছে, হয়তো বা আপনাদেরকে লুকিয়ে রাখতে সাহায্য করেছে, হয়তো একবেলা ভাত খাইয়ে আপনাদেরকে সাহায্য করেছে। কিন্তু এখনকার ছাত্র সমাজ যাদের উপর আপনারা অনেক বেশি আশা ভরসা করে রাখছেন, সেটি আর আগের মতো নেই। এখন তারা আর যুদ্ধে নামবে না। তাদের চোখের সামনে মা বোন ইজ্জতহানি হবে, তাদের চোখের সামনে বয়োজ্যেষ্ঠদেরকে টেনে হিচড়ে নিয়ে যাবে, গলা রোধ করার চেষ্টা করবে, ধাক্কা দিয়ে ফেলে দিবে। এখন আর ছাত্র সমাজ সেটি নেই যে তারা দৌড়ে আসবে, এসে রক্ষা করবে আপনাদেরকে, না, নেই। তারা দেখবে যে এই আপনাদের কাছে আসা পর্যন্ত যতগুলো ধাপ পড়বে, সে প্রতি ধাপে ঠিক আপনারা কত ডলার দেবেন তাদেরকে। তারা বিবেচনা করবে ডলার, তারা বিবেচনা করবে টাকা, তারা বিবেচনা করবে কি স্বার্থ তাদের উদ্ধার হবে যদি আপনাদের সাথে এসে একযোগ হয়, যদি আপনাদের পক্ষে কথা বলে, যদি আপনাদেরকে রক্ষা করতে আসে, কি স্বার্থ উদ্ধার হবে? না, কোনো স্বার্থ উদ্ধার হবে না। আপনারা যেভাবে দেশকে মায়ের জায়গায় রেখে চিন্তা করেন বা দেশকে মায়ের জায়গায় রেখে এভাবে ভাবছেন যে মাকে রক্ষা করতে হবে, মায়ের ইজ্জত রক্ষা করতে হবে, এই ছাত্র সমাজ সেটা চিন্তা করে না। তো আমি বলবো আপনারা অতটাও আশাবাদী হবেন না এই ছাত্র সমাজের প্রতি, অতটাও আশাবাদী, যত আপনারা আশাবাদী কম হবেন তত নিরাশার অংশটা কমে আসবে। আর আপনারা যদি এভাবে অতিরিক্ত আশাবাদী হয়ে ওঠেন যে একাত্তরের হাতিয়ার আবার গর্জে উঠবে, না না না, একাত্তরের কোনো হাতিয়ার নেই এখন অবশিষ্ট। ছাত্র সমাজ ধ্বংস, ছাত্র সমাজের বিবেক বুদ্ধি সবকিছু ধ্বংস। রাজাকাররা যেভাবে দেশ দখল করে ফেলেছে, রাজাকাররা যেভাবে দেশ আঁকড়ে ধরেছে, সেখানে সত্যিকার অর্থে ছাত্র সমাজকে আপনারা খুঁজেও পাবেন না। তারা স্বার্থের বাইরে তারা আন্দোলনে নামে না, তারা স্বার্থের বাইরে এক চুল পরিমাণ ঘাম ঝরায় না, এক চুল পরিমাণ শরীর থেকে রক্ত বের করতে দেয় না। তারা এতটাই স্বার্থবাদী এখন। তারা তাকিয়ে থাকে কখন তাদের ডলার আসবে। একবার ভাবুন তো, মুক্তিযুদ্ধের সময় কি এরকম কিছু ছিল? একটি ছোট বাচ্চা সে না খেয়ে না দিয়ে আপনাদের সাথে যখন ঝাঁপিয়ে পড়েছিল, তখন সে কি চিন্তা করেছিল যে আপনাদের সাথে সে ঝাঁপিয়ে পড়লে, অস্ত্র হাতে ধরলে ঠিক কত ডলার তাকে দেওয়া হবে? আপনারা ঠিক কতটা তাকে কোন পজিশনে চাকরি দিবেন অথবা কোন পজিশনে পদোন্নতি দেবেন, তার জীবনটা ঠিক কতটা সচ্ছল করে দিবেন, চিন্তা করেছিল কি? এই যে যারা উন্নত মানের রাজাকার আছেন, যারা বলেন জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক বা জিয়াউর রহমানই হচ্ছে মুক্তিযুদ্ধ করেছে, শুধু জিয়াউর রহমান একা করেনি, এরকম ছোট বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত সবাই মুক্তিযুদ্ধ করেছে। হ্যাঁ, শুধু জিয়াউর রহমান একা মুক্তিযোদ্ধা ছিল না, কিন্তু জিয়াউর রহমান তার স্বার্থ ঠিকই উদ্ধার করেছে পরবর্তীতে। কিন্তু এই যে যারা বাকিরা যুদ্ধ করেছিল, তারা কেউ তাদের স্বার্থ উদ্ধার করতে পারেনি, স্বার্থের কথা চিন্তাই করেনি, তারা চিন্তা ছাড়াই যুদ্ধে গিয়েছিল। তো যাই হোক, মঞ্চ ৭১ আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, দেশে হোক বাইরে হোক, বাইরের দেশে হোক, যেদিকেই আপনারা তাকাবেন দেখবেন, একটু খেয়াল করে দেখবেন। আর যদি ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই আগের এক বছর আগের ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন, দেখবেন কতটা স্বার্থের জোরে, কতটা স্বার্থলোভী মানুষ দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করতে শহীদ মিনার চলে গিয়েছিল সেই সাজগোজ করে, ছাত্র হত্যার বিচার চাই প্ল্যাকার্ডে লিখে লিখে সেই ভাইরাল হয়েছিল। একটু ভিডিওগুলো দেখে আসবেন।
কিন্তু এখন তাদের হাত দিয়ে কোনো প্ল্যাকার্ড আঁকা বেরোয় না। বাংলাদেশকে যে কুড়ে কুড়ে খাচ্ছে শকুনের দল, রাজাকারের দল, তারা একটি প্ল্যাকার্ডও লেখে না এখন আর। তারা এখন আর ভাইরাল হতে চায় না, কারণ তাদের স্বার্থ উদ্ধার। হ্যাঁ, তাদের স্বার্থ উদ্ধার হয়ে গেছে। তাই বলবো যে একাত্তরের হাতিয়ার আবারও গর্জে উঠবে কিনা একেবারেই জানা নেই, একেবারেই জানা নেই। এই কারণে জানা নেই, সে একাত্তরের অবস্থাটি এখন আর নেই। একাত্তরের ডলার ছিল না, এখন মানুষ চেনে শুধু ডলার।